আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে MT-15।
লাইট জ্বালা, লাইট মার, ফ্ল্যাশ মার।
তো এই বাইকটা আমরা এখন যেটা দেখব বাইকটার স্টার্টিং প্রবলেম, আর কি জন্য স্টার্ট হচ্ছে না। এই তো বাইকটার আমরা সেলফ মারা হচ্ছে, কিন্তু বাইকটা কিন্তু স্টার্ট হচ্ছে না। তাতে বোঝা যাচ্ছে বাইকটির কারেন্ট নাই। তো যেহেতু বাইকটির কারেন্ট নাই, স্টার্ট হচ্ছে না, সেহেতু আমরা কি করব, এই গাড়িটার এসটি কয়েল বা ইগনিশন কয়েল যে যেভাবে বলেন, তো এই কয়েলটা কেটে গেলে কিন্তু এই বাইকটার হচ্ছে কারেন্ট মারবে না। আর এর জন্য কিন্তু বাইকটা এর আগে ঘন ঘন বন্ধ হয়ে যাচ্ছিল।
এটা হচ্ছে এফজেড এর ভার্সন 2।
তো আসে আমাদের এখানে, তো আমাদের এখানে স্টকও আছে এবং হচ্ছে রেসিং এসটি কয়েলও আছে। তো এই যে দেখেন এখন আমরা ইনটেক আমরা লাগাইছি, তো বাইকটি কিন্তু স্টার্ট হয়ে গেছে। এটা হচ্ছে R15 MT-15 FZS version 3 4।
কারণ আবার এখন।
তো যাই হোক, এটা হচ্ছে কমন একটা প্রবলেম। তো FZS version 3 এবং 4-এ এটা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটার একটা কোড আসে। আমাদের হাতে যে ইগনিশন কয়েলটা দেখতেছেন এটা হচ্ছে ওমা রেসিং FI। তো এই যে দেখেন, এটা আমরা বাইকে ইনস্টল করাই দিব। কাস্টমার বলছে যে উনি ওমা রেসিং এরটাই লাগাবে। তো এই যে দেখেন, এটা কিন্তু আমরা তো এই তো দেখেন, এটা কাটা ছেঁড়ার কোনো অপশন নাই। এই জন্য আমরা কি করছি, এই দিক দিয়ে ঘুরে এই যে কুলেন্টের যে রিলে আছে, রিলের ঠিক এই সাইড দিয়ে ঘুরে আমরা এখানে নিছি। আর এই তো ছিল। আর অবশ্যই আপনারা নিলে এখানে কিন্তু FI লেখাটা দেখে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন কিন্তু এটার আরপিএমও প্রায় 2000 হয়ে আছে। এটার আরপিএমটা কিন্তু কমাই দিতে হবে। আগে কিন্তু এই গাড়িটা ধাপ ধাপ করে বন্ধ হয়ে যাচ্ছিল। তো ধাপ ধাপ করে যদি বন্ধ হয়ে যায় তাহলে সেক্ষেত্রেও এসটি কয়েল দেখতে হবে। আবার এসটি কয়েল একবারে ফুলফিল কেটে না গেলে এই বাইকটার যে ইগনিশন কয়েল নষ্ট, এটা বোঝা যায় না। এখন আরপিএমটা দেখেন, এই যে এখন এটা ঠিক আছে। তো এই তো ছিল হচ্ছে বাইকটার প্রবলেম। তো এতক্ষণ অবধি আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই এবং ধন্যবাদ।